ظهر دين المؤيد بظهور النبي.
Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি আজকে দেখাবো শুক্রবার সকাল থেকে আজকে রবিবার সকাল পর্যন্ত আমার ব্লগ টিতে রেখেছি, কিছু কিছু শ্যুট করে নিয়েছি সেটাই। তো এখন দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে উঠে বসেছি, সেটা হচ্ছে আমরা একটু ফেনী যাচ্ছি। আসলে হঠাৎ বলবো না, একটু দুই তিন দিন থেকেই কথা হচ্ছে। আমার বাসুরের বড় বাসুরের ছেলে, যেটা আমার কাছে মা এখন এসে একটু একটু থাকে, ওই ছেলে আসলে বড় হয়েছে, বিয়ে করাবে করাবে অনেক দিন থেকে, তো আসলে মনের মতো হচ্ছে না, এই জন্য মানে ঠিক হচ্ছে না এটা আর কি। আর আল্লাহর হুকুম যেখানে হবে সেটা সে পর্যন্ত হয়তো পৌঁছেনি, সে কারণেই ঠিক হয়নি। তো এখন আজকে আমরা যাচ্ছি, একটু ঠিক হয়েছে মোটামুটি, মানে যেটা হয় না একটু হদ্দ বলে যেটা, হ্যাঁ বানাটোকা হয় ওইরকম বিষয়। তো সেজন্য বলে যে তুমি আসো, তুমি ছাড়া আসলে হবে না। আমরা আসলে তিন যা তিন যাই খুবই আল্লাহর মেহরবানিতে মিলমিশ আমাদের ভিতরে আছে, আল্লাহর রহমতে আমরা তিন যাই মনে করি বোন, মানে পেটের বোনের মতো, মায়ের পেটের বোনের মতো এরকমই। আর আমার ভাসুররাও অনেক ভালো, দুই দুই ভাসুর, তো আমি ওনাদেরকেও আমি বড় ভাইয়ের চেয়ে অনেক বেশি বড় মনে করি, ওনারাও আমাকে খুবই স্নেহ করেন। তো আসলে আমি একটু যাবো না ভেবেছি, ভাবলাম যে যাওয়া আসা ওনারা এটা সেরে ফেলুক, তারপরে হয়তো পরে আমরা যাব। তো ওনারা বললো যে হয়তো আগ তো হয়ে যেতে পারে, যদি পছন্দ হয় বা সব মিলিয়ে কথাবার্তা ফাইনাল হয় চলে চলে আসো। তো আসলে হ্যাঁ আবদার সহিত বলাতে আর নিষেধ করতে পারিনি। তো সেই জন্য সকালবেলায় রওনা দিয়েছি, মোটামুটি দশটা বেরিয়েছি, একটা দেড়টার ভিতরে পৌঁছে গেছি। এই যে এখন ভাবি সব রেডি করে রেখেছে, আমি যাওয়া পর্যন্ত এগুলো বেরও করেনি, বলে যে তুমি আসি এগুলো মানে লাগেজ গুছানো এগুলো ঠিকঠাক সব কিছু ঠিক আছে কিনা দেখে আমার আমার প্রতি মানে খুবই ওনারা মানে ইয়ে করেন, যেটা বলার বাইরে। তো আমা আমাকে ছাড়া আসলে কোনো কিছু করতে ভালো লাগে না এরকম আর কি। তো আমি দেখে এগুলো সব গুছিয়ে নিয়েছি, আসলে ভুলেই গেছি শ্যুট করাটা। উনি অনেক কিছু কিনেছে, যেটা একজন বউয়ের যা যা দরকার, ভাবি আমার যা বড়জন আর কি, উনি আলমারিতে অনেক স্মার্ট। তো ওনাদের নিজেদের ফ্ল্যাট, হ্যাঁ দুইটা মিলে একটা ফ্ল্যাট বিশাল। তো এই যে গুছিয়ে আমি এখন আবার লাগেজটা তালা বন্ধ করে নিয়েছিলাম, তো আবার খুলে এখন একটু দেখি দেখিয়ে দিচ্ছি। আর পান সুপারি নিয়েছে যে আমার মানে ভাগিনার জন্য বা সুরজ ছেলের জন্য ওর আলাদা লাগেজ করে নিয়েছি সব। তো খাওয়া শেষ, দুপুরের খাওয়া খেয়ে একটু চাটা খেয়ে নিচ্ছি। আমরা তিনটায় বের হব সিদ্ধান্ত, তো হয়তো একটু লেট হবে। তো এই যে মুনতাসিরও রেডি হচ্ছে, আমরাও রেডি হচ্ছি সবাই, আমার জায়েরা সহ আর কি।
দুপুরের নামাজ পড়ে একটু রেস্টও নিয়েছি এর ভিতরে নিয়ে। তো এখন রওনা হয়েছি আমরা, বর আর তিন মা এই যে এক গাড়িতে, আর হচ্ছে সামনে আমার মুনতাসির মোত্তাকি আর আমার বাসুরের দুই ছেলে, একজন হলো মাহফুজ, একজন রকিব। তো রকিব দুই ভাইকে নিয়ে মোত্তাকি মুনতাসির আর হলো যে ঘটক, ওটা হলো ওই যে কালো গাড়িতে সামনে, আর পেছনে হচ্ছে সব মুরব্বীরা বড় হাইস দূরিয়েছে, প্রায় পনেরো ষোলো জনের মতোই মনে যাচ্ছে, বা সতেরো আঠারো এরকম হবে গাড়ির ড্রাইভাররা সহ। তো দেখা যাক গিয়ে, হ্যাঁ যদি মেয়ে আমাদেরও পছন্দ হয়, এমনি একটু দেখেছি ছবি, তো যদি পছন্দ হয় তাহলে হয়তো মানে আঁকতে হবে এরকম আর কি। তো আমরা যাচ্ছি মেয়েদের বাড়িতে, এটা হচ্ছে মেয়েদের বাড়ি হচ্ছে সোনাগাজী আর কি, আমাদের ফেনী জেলায় সোনাগাজী একটা উপজেলা, সেখানেই। তো এখন গাড়িতে হচ্ছে এটা হলো মোত্তাকি একটু শ্যুট করে নিয়েছে, তো সেটাই দেখাচ্ছি। আর আমরা আসলে আজকে চলে যেতাম, মানে শুক্রবারে চলে যেতাম, এর ভিতরে যদি দেরি হয়ে যায় এইটা ভেবে আহানিয়া হয়তো যাব না এরকম আর কি, দেরি হলে যাব না, আর দেরি যদি না হয় চলে যাওয়ার ইচ্ছে ছিল। পরে আবার সিদ্ধান্ত হয়েছে যে আমার আম্মা বাবা বাড়িতে ওনাদেরকে সাথে নিয়ে পরের দিন যাব, তো এই জন্য আজকে রাতে হয়তো থেকে যাওয়া লাগে লাগবে আর কি। তো আমরা এখন মোটামুটি বাসা বাড়ি ইয়ের বউদের বাড়ির কাছাকাছি চলে এসেছি প্রায়। এই যে সবুজ প্রকৃতি দেখতে আসলে খুবই ভালো লাগতেছে, বৃষ্টির কারণে গাছের পাতাগুলো এত সুন্দর সতেজ হয়ে আছে, মানে দেখতে খুব মানে চোখ জুড়িয়ে যায় আসলে এই রাস্তার ধারের গাছগুলো গ্রামের, বিশেষ করে বের হলে আসলে রাস্তার ধারের গাছগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। তো বৃষ্টি মোটামুটি হ্যাঁ সকাল থেকে ছিল, এখন নেই। এখন মোটামুটি আমরাও বের হয়েছি দেরিতে ঢাকা থেকে, কারণ বৃষ্টি ছিল নয়টা দশটা পর্যন্তই। তো একটু বৃষ্টি থামার পরেই আমরা বেরিয়েছি। তো মেয়েদের বাড়ির দরজায় এখন এসে পৌঁছেছি, সবাই গাড়ি থেকে নামতেছে, আমরা বসে আছি, আমাদেরকে সিগন্যাল দিলে আমরা নামবো এরকম আর কি। তো আসরের নামাজের আজান দিয়ে দিয়েছে, তো সবাই এখন হ্যাঁ বর্ষ, নতুন বর্ষ, সবাই এখন নামাজ পড়তে যাবে। আমাদেরকে মহিলারা এসে রিসিভ করে করবে, এই জন্য আমরা বসে আছি, কারণ আমরা নতুন মানুষের এরকম আর কি। তো এখন সবাই এসে আমাদেরকে মানে বোর বোন টোন সহ যারা মুরব্বী সহ এসে আমাদেরকে রিসিভ করে বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। যে আমরা এসে আমরা নিজেরাও অজু করা ছিল, তো এসে নামাজটা পড়ে নিয়েছি এই রুমটাতে। তো মোটামুটি আল্লাহর মেহরবানিতে আমাদেরও পছন্দ হয়েছে, আমরাও মতামত দিয়েছি, কারণ মেয়েটা ধার্মিক মনে হয়েছে, মানে ধার্মিকই বলা যায়, ফ্যামিলিটা ধার্মিক, তো সেই কারণে মত দিয়ে দিয়েছি, আল্লাহ কবুল করেছেন আসলে। তো এখন আক্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, আমরা নামাজ পড়ার পরে আমাদেরকে এখন নাস্তা দিচ্ছে, আমরা নাস্তা খেয়ে নিচ্ছি আর কি, আর গল্প গুজব করতেছি, সবার সাথে পরিচিত হচ্ছি। যা হয় আর কি, বিয়ে শাদী যখন করতে যায় প্রথমত যেটা হয় সেটা। তো এই যে অনেকগুলো নাস্তা দিয়েছে, আসলে সবগুলো হাতের নাস্তা, গ্রামে এসব দেখা যায় ভালোই লাগে। আর গ্রামের এই পিঠাগুলো আসলে সত্যি অসাধারণ। তো এই যে আমরা বর কনে দেখা দেখি চলছে, আমরাও দেখতেছি প্রথম বর কনে বসে একটু ছবি টবি নেওয়া হয়েছে। তো এই যে এখন বাসায় আমরা আবার ফেনী চলে এসেছি, এসে বাসায় মুনতাসিরও একটু ছবি তুলেছে। তো যাই হোক, আল্লাহর মেহরবানিতে আক্ত হয়ে গিয়েছে, মানে যেটা হওয়ার ওটা হয়েছে। এরপরে আমরা রাতে ওখানে ছিলাম আমার জায়েদের বাসায়। এখন পরের দিন শনিবার, এটা হচ্ছে আমার বোনের বাসায় দুপুরের খাওয়া। আসলে প্রায় বারোটা পর্যন্তই আমার জায়ের বাসায় ছিলাম। ওখানে অনেক কিছু কথাবার্তা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, ওগুলো শহরে থাকার পরে এখন বোনের বাসায় খাচ্ছি, খেয়ে আমরা রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। তো খেয়ে খাওয়ার আধা ঘন্টা পরে আমরা রওনা দিয়েছি শনিবার। এখন বিকেল প্রায় সাড়ে তিনটা চারটা বেজে গেছে এরকম। তো মুত্তাকি আসলে বিয়ে দেখাচ্ছে। এই যে আমার আম্মা বাবা আমাদের সাথে যাচ্ছে, বাবার সামনে আসলে ঘুমের জিমানি আসতেছে বাবার ভাত খাওয়ার পরে। আসলে গ্রামে আসলে আসলে টুকিটাকি এটা সেটা দেখতে দেখতে সময় চলে যায়, ওনাদের ভালোই কাটে। তো এখন ঢাকায় আমার ভাইয়েরা আছে, আমার আমরা আছি, এই জন্য যেতে তো হয়। তো আম্মা আস গ্রাম থেকে মুরগি রান্না করে আমাদের জন্য এনেছে, সেগুলো সকালে। এখন পরের দিন আজকে সকাল, এটা হচ্ছে সকালে আমরা রুটি আর মুরগির মাংস, এই যে কাঁঠাল এনেছে আম্মা বাড়ি থেকে। মুনতাসির নাস্তা খেয়ে নিচ্ছে, ও স্কুলে যাবে একটু পরে, এই জন্য ও আবার মিষ্টি দিয়ে নাস্তা খাচ্ছে, মানে রুটি খাচ্ছে। আর বুয়া এসেছে আজকে, আসলে রুটি আমি বানাইনি, বুয়াকে আজকে হ্যাঁ অনুরোধ করে বললাম যে একটু রুটি বানিয়ে দিন, আজকে আসলে ক্লান্তি লাগতেছে। আর এত জ্যাম ছিল, কি একটা মার মারপিট হয়েছিল, মানে যে কে যেন মানে উপজেলা চেয়ারম্যানকে নাকি মারধর হয়েছে, এই কারণে রাস্তা বন্ধ করে দিয়েছিল। অনেক টাইম লেগেছে, দুই আড়াই ঘন্টা ওখানে বসে থেকে তারপরে আস্তে আস্তে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো আসলে ক্লান্তই হয়ে গেছে, সকালে উঠতে একটু দেরি হয়েছে। তো এই জন্য বুয়াকে বললাম একটু আজকে কয়টা রুটি বানিয়ে দিন, আসলে মন চাইতেছে না। তো রুটি বানিয়ে দিয়েছে, আমি এখন ছেঁকে ওদেরকে খাবার দিচ্ছি। আমার মুত্তাকি কোচিংয়ে গেছে, আসলে ওদের তো স্কুল, এই জন্য আর থাকাও হয়নি, চলে আসতে হয়েছে। তো মুরগির মাংস আর একটু ভাজি করেছি, ভাজি আর এই যে রুটি, ভাজিটা একটু করেছি অল্প একটু। তো নাস্তা খাওয়া শেষ, এখন আমি চা খেয়ে নিচ্ছি। একটু চাটা না খেলে আসলে শরীরটা আর চলবে না, এরকম সারাদিন তো কাজ করতে হবে টুকিটাকি।
তো আজকে একটি কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে মিতু হাসান নামে আমার এক ভিউয়ার্স আপু আমাকে আসলে গত কয়েকদিন আগে আমাকে বলল আমার কথাগুলো নাকি ওনাদের ভালো লাগে, সেজন্য ওনারা আব্বার কানের কাছে আমার ব্লগটি মানে অন করে রেখে দেয়, উনি নাকি শুনে আমার কথাগুলো। তো এই কথা শুনে আমি আসলে খুবই খুশি হয়েছি আর ভাবলাম যে আমাকে পছন্দ করে বিদায় আমার ব্লগ ব্লগগুলি দেখে বা শুনে এরকম। তো উনি বলল না ওনার আব্বু অসুস্থ, এই কারণে কানের পাশে রেখে দেয়, শুনে ওনার নাকি ভালো লাগে। তো আসলে হ্যাঁ, এরপরে আর আবার গত পাঁচ ছয় দিন আগে আপু, মিতু আপু আবার আমাকে বলল যে কমেন্ট করে ওনার আব্বু নাকি মারা গেছে। শুনে আমার খুব খারাপ লেগেছে আসলে, এরকম হঠাৎ মানে কয়েকদিন আগেই কথা হলো উনি জীবিত বা উনি আমার কথাগুলো শুনতেছে, আবার যে মানুষটি কয়েকদিন আগে জীবিত সেই মানুষটির কথা যখন শুনি যে মারা গিয়েছে তখন আসলে সত্যি অনেক খারাপ লেগে লাগে। তো একটু বলে নিই, এটা হচ্ছে আমি বাড়ি থেকে আমার আম্মা বাবা আমার জন্য এই যে মশলা কুড়িয়ে এনেছে, মানে আমি বলেছি ওনারা সুন্দর করে এগুলোকে ফ্রেশ করে <laughs> নিয়েছে। তো এক এই সাইডেরটা হচ্ছে জিরা এবং ধনিয়া পাউডার, ওটা হচ্ছে মাংসের মশলা ওই পাশের মানে পলি ব্যাগে। তো আমার এগুলো অনেক আগের ধনিয়া গুঁড়োগুলো, তো সেগুলোকে আমি ছোট একটা জারে ঢেলে নিচ্ছি, বড় জারগুলো, জারটা একটু মানে অবসর করে নিচ্ছি, ধনিয়া গুঁড়ো ঢুকাবো, ধনিয়া জিরার গুঁড়াটা। তো একটু ওগুলো ঢুকাতে ঢুকাতে বলে নিই। তো মিতু আপু আসলে বলাতে আসলে খুবই খারাপ লেগেছে, আহারে কেমন লাগে না এরকম বিষয় শুনলে। তো আমার আসলে হ্যাঁ আপনাদের সাথে উনি আবার বললো একটু বলতে যে একটু দোয়া চাইতে আর কি ওনার আব্বার জন্য। তো গত তিন চার দিন এত ব্যস্ততার কারণে আসলে বলাই হয়নি, আবার উনি কমেন্ট করে বললো আপু একটু বলবেন। তো আসলে এটা তো না বললেও বলা উচিত, আসলে আমার মানে দেরি হয়ে গেছে, আমি এই জন্য অনেক লজ্জিত। তো আজকে আমি বলবো আমার যত ভিউয়ার্স আমার আজকের কথাগুলো শুনছেন, তো মিতু আপুর আব্বুর জন্য সবাই দোয়া করবেন যেন ওনাকে আল্লাহ মাগফিরাত দান করেন এবং জান্নাতুল ফেরদাউস দান করেন, যেন ওনাকে সব গুনাহ খাতা মাফ করে আল্লাহর নাজাতের নাজাত দান করেন আর কি আল্লাহ পাক রব্বুল আলামিন। আর মিতু আপুকেও ধৈর্য ধারণ করে বাবার জন্য দোয়া চাইবেন সব সময়, এটাই বলবো। ধৈর্য তো আমাদের ধরতে হবে, আমাদের সবাইকে একদিন চলে যেতেই হবে, কেউ তো আর আমরা ক্ষণস্থায়ী জীবন থাকবো না, এই পৃথিবীতে কেউ থাকবো না, সবাই একদিন না একদিন চলে যাব, কেউ বৃদ্ধ হয়ে যাব, কেউ আবার যৌবন জীবন রেখে যৌবন অবস্থায় চলে যাব। তো এটা তো সব কিছুই আল্লাহর হাতে। তো ধৈর্য হারা না হয়ে আপনার আব্বুর জন্য সব সময় দোয়া চাইবেন। আপনারাই হচ্ছেন মানে সন্তানেরাই হচ্ছে সদগায়ে জাহারিয়া, যেটা দো মানে দোয়া চাওয়া আল্লাহর জন্য, আল্লাহর কাছে ওনার জন্য দোয়া করা, এটাই বড়। আল্লাহ হয়তো ওনার যত গুনাহ খাতা হয়তো টুকিটাকি আছে সেগুলো মাফ করে দিবেন, নাজাত দান করবেন। তো এটা আমি সব ভিউয়ার্সদেরকেও বলবো, সবাই ওনার আব্বুর জন্য একটু দোয়া করবেন। এই বলে আমি এখন বলছি যে আমার যে মশলাগুলো সেগুলোকে আমি দেখতে পেয়েছেন একটি বোতলকে, মানে প্লাস্টিকের যে বোতলগুলো সেগুলো আসলে এমনি চামচ দিয়ে ঢালতে গেলে সাইডে অনেকগুলো পড়ে যায়। তো আমি একটা বোতলের মুখটাকে কেটে এভাবে একটা ইয়ে করে নিয়েছি। তো এভাবে খুবই সহজ হয়ে যাচ্ছে, এটা এরকম করে কেটে আমাদের হলুদ মরিচ এগুলো ঢুকাতে পারবো, তো খুবই সহজ। আর হচ্ছে এখন আমি জিরা ধনিয়াগুলো ঢুকিয়ে নিচ্ছি। আর মশলাগুলো আবার এমনিতে রাখলে আসলে বয়মে বয়মে কোনটাতে কি বোঝাও যায় না, তো সেজন্য আমি একটু লিখে রাখবো। তো এগুলো আসলে ট্যাপ দিয়ে একটা কাগজে ট্যাপ দিয়ে আবার লাগিয়ে রেখেও রাখা যায়। তো আমি আসলে অনলাইন থেকে কিনে নিয়েছি, কিনেছিলাম এগুলো, মনে হয় একশো পিস, একশো বিশ পিস বা দেড়শো পিস হবে, নব্বই টাকা দিয়ে নিয়েছি। আমি জাদ্র থেকে মনে হয় নিয়েছি, জাদ্র ডট কম যেটা সেটাই। তো এখন আমার সবগুলো মানে ঢুকানো হয়েছে। এগুলো হলো জিরা ধনিয়া। এখন আমি ঢুকাবো যে মাংসের মশলা সেটা। তো এই মাংসের মশলাতে আসলে এক আধা কেজি জিরা, আড়াইশো গ্রাম ধনিয়া, আর হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, জয়ফল, জয়ত্রী, আর হচ্ছে যে পাঁচফোড়ন মশলা সেগুলো প্রায় পঞ্চাশ টাকার মতো কিনে একসাথে এগুলো মানে বাসায় না আম্মা সুন্দর করে এগুলোকে ফ্রেশ করে বেছে ময়লা পরিষ্কার করে তারপরে শুকিয়ে আমাদের বাজারে এগুলোকে মেশিনে কুড়িয়ে নিয়েছে। তো এটা অনেক বড় বিশাল আমার জন্য পাওয়া। আমার বাবা মা আর জন্য দোয়া করবেন সবাই, আমার বাবা মাকে যেন আল্লাহ সুস্থ রেখে হায়াতে তাইয়্যেবা দান করেন। আমি তো দোয়া করছি আমার জন্য সারা বছরই ওনারা এরকম করে দেন। মানে মশলা, হলুদ, মরিচ এগুলো আজকে মানে ঢাকায় আসার পর থেকে আমার বাবা মাই আমাকে করে দেয়। তো আসলে দোয়া তো সবসময় নামাজ পড়ে করি, আজকে আপনাদের কাছেও দোয়া চেয়েছি। তো এখন আমি লিখে নিচ্ছি এগুলোতে, না হয় আবার মশলা যদি মশলা মানে মাংসের মশলা ঢুকাই তাহলে বুঝবো না কোনটা থেকে ভুলে যাব, এই জন্য আগে লিখে নিচ্ছি। তো আসলে বাবা মাকে আমি বলেছি আমার মানে বছরের বছরের যে মশলাগুলো সেগুলো শেষ হয়ে গিয়েছে, না হয় ওনারা হয়তো করতো মানে মনে থাকতো না। তো ঢাকায় আজকে কালকে তো এসেছেন, তো এরপরে তো আর বেশি একটা এগুলো করার সুযোগও নেই আর কি। ওখান থেকে আবার আমাদের একটা কাজের মেয়ে আছে, মানে আমি ছোটোবেলা থেকেই ওরা, আমার আম্মার অনেকগুলো আসলে কাজের মেয়ে, এগুলো সব সময় আমার আম্মা গেলে বাড়িতে এগুলো থাকে, আসে, করে দেয়, আম্মাকে ভালো পায় এরকম আর কি। তো ও সহ এই সহযোগিতা নিয়ে, ওর সহযোগিতা নিয়েই করেছে, আম্মা তো এত বেশি পারে না কাজ করতে। তো যাই হোক, আবার আমার বাবা আমার জন্য মুরগি আমি বলেছি, সেটাও আসলে বিকাশে টাকা দিয়েছি আর কি। তো ওনারা বাজার করে এরকম করেছে, দশটা মুরগি বিশ কেজি, সেগুলো সুন্দর করে বেছে কুটে ওই মেয়ে সহ আমার আফা সহ কুটে সুন্দর করে ফ্রেশ করে এনেছে, সেগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, আসলে আর দেখানোর সুযোগ হয়নি। আর একটা কাঁঠাল এনেছে। আর এই যে একটা দেখতে পাচ্ছেন বটি, এটা আসলে মোড়ায় বসে কুটাকাটি করার জন্য সুবিধা, এটাও একটু বানিয়ে এনেছে। তো এগুলো আসলে অনেক বিশাল বিশাল এক উপকারী জিনিসগুলো আমার বাবা আম্মা করে আনেন সবসময়, যখন যেটা দরকার হয়। আসলে মা বাবা তো বটবৃক্ষের মতো এরকমই করে ছায়া দান করেন সন্তানদের জন্য আসলে। তো এই যে আমি সবগুলো ঢুকিয়ে লিখে এখন ডিপ ফ্রিজেগুলো রেখে দিচ্ছি, সারা বছরই আর কোনো মানে ঘ্রাণ নষ্ট হবে না, এগুলো আর যে বাইরে থাকলে একরকম নষ্ট হয়ে যায় সেটা হবে না। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি আমার ব্লগটি। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতে হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।